বয়স হলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হবে।
চল্লিশ থেকে পঞ্চাশ দিন।
এটা হালকা পাতলা রাখে, এটা তো শোনান যাবে না ভাই।
এখনো শোনানো যাবে না।
না ভাই।
ঠিক আছে, অবশ্যই যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ।
ভাই এটা দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। বয়স কিরকম?
বয়স চার মাস।
দাম চাচ্ছে কত?
দাম চাচ্ছে এটা বারোশো টাকা ভাই।
বয়স কিরকম?
এগুলো হলো আপনার চার পাঁচ।
দুটোটা super tame running.
Super tame Running দাম চাচ্ছেন কত?
running pair. এটার দাম চাচ্ছি চোদ্দশো টাকা।
রানিং ডিম বাচ্চা করা, সেমি অ্যাডাল্ট, এগুলো সেমি অ্যাডাল্ট।
আর গ্রে গুলার জোড়া চাচ্ছি বড় ভাই পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটা ক্রেস্টেড মেলের সাথে একটা আপনার গ্রিন ওপালাইনের জোড়া। মেল ফিমেল যদিও এখনো বলা যায় না, কিন্তু পাখিগুলোর হেলথ ভালো, সাইজ বড়।
আসসালামু আলাইকুম, পাখির সন্ধানে আমি মনীষ আইন চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হলো আমাদের মেরাদিয়া পাখির হাট বাজার, বনশ্রী মেরাদিয়া পাখির হাট বাজার। তো প্রিয় দর্শক, আশা করি নিচ্ছি আপনারা সবাই ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন আজকের হাটটি একটু ব্যতিক্রম, কারণ অন্যান্য দিন হাটটি বসতো একবারে রাস্তার উপরে, দশতলা মার্কেটের এইদিকে যাইতে রাস্তার উপরে। আর আজকের হাটটি দশতলা মার্কেটের রাস্তায় না বসে সরাসরি পাশে একটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গায় বসতে দেওয়া হয়েছে। আর হাটটা বর্তমানে একটু ঝামেলা চলতে আছে হাটের রাস্তার উপর বসা নেওয়া। তো আশা করি এটা অবশ্যই খুব শিগগিরই সমাধান হয়ে যাবে। এবং আজকের হাটে কি পরিমাণ পাখি এবং কবুতর আসছে তা এই ভিডিওতে আমি একটু একটু করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এবং আজকের হাটে পাখির দাম কীরকম যাচ্ছে এবং দেশীয় কিছু টিয়া পাখি, ময়না পাখি আসছে, এগুলার দাম সব কিছু আমি ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো আশা করি এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। হাটে মাশাআল্লাহ সুন্দর একটা পাখি দেখতেছি ভাই হাতে, আমরা কথা বলি।
সুপার টেম ভাই।
দাম চাচ্ছে কত করে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতেরটা কি সুপার টেম
সুপার টেম ভাই? বাচ্চা এই যে হবে দেখেন ফেদার উঠতাছে ভাই, এই যে ফেদার ফেদার মাঝখানে ফেদারটা যদি লম্বা হয় ফেদারটা হবে উঠতাছে।
মাত্র ফেদার উঠতেছে, ভাই বয়স কিরকম?
বয়স সাড়ে তিন মাসের কাছাকাছি।
সাড়ে তিন মাসের কাছাকাছি। কথাবার্তা কি শিখছেন একটু?
এটা হালকা পাতলা ডাকে, এটা তো শোনান যাবে না ভাই।
এখনো শোনানো যাবে না।
না ভাই।
পাখিটা চমৎকার। কত?
ভাই দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম নাকি দাম?
আবার ভাই কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে, কেন এক দাম বললে অনেকজন একটু ইয়া করে।
জি আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো নাম্বার। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
ভাই সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন হাটে?
জি ভাই।
মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। ভাই বয়স কিরকম এটা?
এটা বয়স ছয় মাস।
ছয় মাস। ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। দাম চাচ্ছেন কত হাজার?
ভাই এটা দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি জি।
এরকম কি আরো আছে না একটাই?
এই একটাই আছে ভাই। আপনার এই সিজনে বাচ্চা তো কথা শিখাইতে পারবেন।
দর্শকরা চাইলে কি সংগ্রহ করে দিতে পারবেন?
চেষ্টা করা যাবে।
চেষ্টা করা যাবে। অবশ্যই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine five seven six two three double zero five, Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক হাটের ভিতরে কিছু দেশীয় পাখি আছে, আপনার একটু কথা বলে দেখি এগুলো দাম হচ্ছে কত করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই হাটে কি কি পাখি নিয়ে আসছেন আজকে?
আছি হিরামন টিয়া আনছি আর রিংনেক টিয়া আনছি।
আচ্ছা, আমরা প্রথম শুরু করি হীরামনটা দিয়ে। মাশাআল্লাহ, সুন্দর একটা হীরামন দেখতেছি। এটা কি মাস্টার পেয়ার নাকি রানিং পেয়ার? ভাই রানিং একবারে ডিম বাচ্চা করছে এর আগে?
রানিং ভাই, একবার রানিং। না, নিউ, এখনো নিউ।
নিউ এখনো। হ্যাঁ, দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি তিন হাজার পেয়ার।
একদম নাকি দামাদামি সুযোগ আছে?
জি, দাম আমি সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে। আর মাশাআল্লাহ সুন্দর একটা শালিক পাখি নাকি ভাই এটা?
জি ভাই।
কথা কথাবার্তা শিখছে না?
শীষ দেয়
শিখছে। বয়স কিরকম?
বয়স চার মাস।
বয়স চার মাস। ছেলে দামে বলতে পারবে?
হ্যাঁ, বলবো না, ছেলে হবে।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আটশো টাকা।
আটশো টাকা। এই কি একদম নাকি দামাদামি সুযোগ আছে?
নিলে একদম ছয়শো টাকা নিতে পারবে।
একদম ছয়শো টাকা। আর মাশাআল্লাহ একটা রিংনেক টিয়া দেখতেছি এখানে।
জি ভাই,
অসাধারণ। ভাই এগুলোর বয়স কিরকম?
এগুলো running master pair.
Running master pair. দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাত হাজার।
সাত হাজার টাকা। একদম না দামাদামি সুযোগ আছে?
নিলে পাঁচ হাজার রাখতে পারবো।
এখানে একজন দেখতেছি ভাইয়া,
জি ভাই,
এটা কি রানিং পেয়ার?
এটাও রানিং।
এটাও রানিং পেয়ার। এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
দাম চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার। একদম নাকি এটা দামাদামি সুযোগ আছে?
এটা একদম পাঁচ হাজার।
এটা একদম পাঁচ হাজার টাকা। আপনার ফোন নাম্বার লোকেশনটা দিয়ে দেন।
আমার লোকেশন মুগদা, আর mobile number zero one six zero six four double nine one four one.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো ভাইয়া?
জি ভাই।
ভাই কি কি পাখি নিয়ে আসছো আজকে?
ভাই নিয়ে আসছি সব পাখি, প্রিন্স, ককাটেল, সরি লাভবার্ড, লাভবার্ড হ্যাঁ ভাই প্রিন্স ভাই, এটা কিন্তু রানিং পেয়ার।
সব পাখি নিয়ে আসছে। Baazigar. আচ্ছা ভাই, সুন্দর পাখিটা দিয়ে শুরু করে এটা প্রিন্স Running pair.
জি, দাম চাচ্ছে এটা বারোশো টাকা ভাই।
এর দাম হচ্ছে কত? বারোশো টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
হ্যাঁ, না দামাদামি সুযোগ, osthir pakhi বললে একশো টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা পাখি ডিসকাউন্ট থাকবে osthir pakhi বললে।
osthir pakhi বললে একশো টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা পাখি ডিসকাউন্ট থাকবে osthir pakhi থেকে।
হ্যাঁ,
সুন্দর একটা অফার দিয়ে দিছে ভাই আজকে। আর মাশাআল্লাহ এখানেও সুন্দর একটা পেয়ার দেখতেছি বাজিগারের।
অ্যালবিনো পেয়ার, অ্যালবিনো Baazigar জোড়াটার দাম চাচ্ছি বারোশো টাকা, osthir pakhi বললে একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা। আর এটা ভাইয়া
এটা দোনোটাই কিন্তু টেম, দোনোটাই টেম, দোনোটা সুপার টেম রানিং।
দুটোটাই টেম, দুটোটাই সুপার টেম।
জি,
এটা জোড়া কত?
জোড়া বাইশশো টাকা যাচ্ছি।
বাইশশো টাকা।
জি ভাই, জি অল্প কিছু সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে? অল্প কিছু সুযোগ আছে। আর এই পেয়ারটা
এই পেয়ারটার দাম চাচ্ছি তেরোশো টাকা, রেমবো।
জি রেমবো।
হুম,
আর এখানে একটা সুন্দর পেয়ার দেখতেছি।
হ্যাঁ এটা কিন্তু রানিং পেয়ার, সবই রানিং এখানে বর্তমানে।
জি,
এই পেয়ারটার দাম চাচ্ছি নয়শো টাকা।
আর নিচে কিছু সুন্দর পাখি দেখতেছি, তাও বাজিগারের, সবই সবই রানিং পেয়ার তাই না?
জি সবই রানিং। হ্যাঁ,
অ্যাক্টিভ মাশাআল্লাহ সুন্দর পেয়ার গুলো। এগুলোর দাম কত করে?
এগুলো দাম আটশো টাকা করে পেয়ার।
আটশো টাকা করে পেয়ার। আর এই কোকাটেলটা
কোকাটেলটা কিন্তু full running, white face,
full running white pair, এর দাম হচ্ছে কত?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। যাদের পাখিগুলি পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দাও।
লোকেশন হলো মিরপুর তেরো, যে কোনো পাখি লাগলে দিতে পারবো। Number zero nine two double seven one nine five three seven.
ভাই ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
ভাই মেরাদিয়া হাটে কি পাখি নিয়ে আসছেন?
ককাটেল নিয়ে আসছিলাম ভাই।
এক জোড়া ককাটেল নিয়ে আসছেন।
জি জি,
মাশাআল্লাহ সুন্দর পেয়ারটা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজটা।
ভাই কি রানিং পেয়ার নাকি?
জি রানিং।
একদম রানিং। ডিম বাচ্চা করছে?
জি না, করে নাই।
এখনো করেন একবারও? ভাই এরকম আরো আছে না এক জোড়াই আপনার কাছে?
আমার কাছে এক জোড়াই আছে ভাই।
এক জোড়াই আছে। ভাই দাম চাচ্ছেন কত স্যার?
দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি,
একদম নাকি দামাদামি সুযোগ আছে ভাইয়া?
দামাদামির সুযোগ আছে ভাইয়া।
দামাদামি সুযোগ আছে অবশ্যই, যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine one three eight six double one three zero. আমার লোকেশন হচ্ছে বনশ্রী এইচ ব্লক।
লোকেশন? আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি। এত সুন্দর একটা পাখি দেখতেছি ভাইয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা।
হ্যাঁ ভাই, ডাবল ভেক্টর ভাই।
এটা কি ফ্লাইং টেম নাকি?
হ্যাঁ ভাই, ফ্ল্যাগ
ফ্লাইং টেম দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। নাকি গ্রিন চেক গুলো?
গ্রিন চেক ভাই।
গ্রিন চেক। বয়স কিরকম?
এগুলো হলো আপনার চার পাঁচ মাস হবে।
ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া?
এটা ছেলে পাখি ভাই।
ছেলে পাখি। দাম চাচ্ছেন কত?
এটা ছয় হাজার টাকা চা দাম ভাই।
ছয় হাজার টাকা চাওয়া দাম। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
একদম পাঁচ হাজার টাকা পড়বো ভাই।
একদম পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ
আর মাশাআল্লাহ দুটা বেবি দেখতেছি এখানে ভাইয়া, অ্যাক্টিভ বেবি গুলা।
হ্যাঁ ভাই, এই বেবি আছে, খুবই অ্যাক্টিভ। এটা হলো আপনার গ্রিন চেক, এটা পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা দুইটা, যেটাই নেই পঁয়ত্রিশশো টাকা।
জি না না, এটা হলো আপনার এই ব্লু, ব্লু এটা পড়বে হলো পাঁচ হাজার টাকা ভাই।
ও এটা ব্লু, এটা পাঁচ হাজার টাকা একদম
জি না, এটা একদম সাড়ে চার হলে নিতে পারবো।
একদম সাড়ে চার হলে নিতে পারবেন।
জি
আর মাশাআল্লাহ এখানে একটা ময়না দেখতেছি।
হ্যাঁ ভাই, ময়নাটা একটু দাপাদাপি করে হাতে থাকে ভাই, যদি হাতে নিয়ে হাতে থাকবে।
জি হাতে দিলে হাতে থাকবো, একটু দেখাই দেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভয় পাইতাছে তো অনেক পাখি দেখা।
এই যে দেখাই দিচ্ছে রাজীব ভাই,
এই দেখেন সুন্দর টিম ভাই।
সুন্দর টেম।
হ্যাঁ,
ভাই কিরকম বয়স?
এটা বয়স হলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স হবে।
চল্লিশ থেকে পঞ্চাশ দিন।
জি, এটা খাল লাগে কি কি করে।
এটা খাওয়ার জন্য এক পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি দেখছেন, এটা দাম হলো ভাই সাড়ে ছয় হাজার।
ভাই দাম চাচ্ছেন কত? সাড়ে ছয় হাজার একদম নাকি দাম দামি সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই ফোন দিবেন, যাদের পছন্দ তারা অবশ্যই ফোন দিবেন। আর এখানে কিছু ককাটেল দেখতেছি,
ভাই ককাটেল হলো চার হাজার টাকা জোড়া ভাই।
যেটাই নেব যেটাই নেন চার হাজার টাকা।
জি
নাকি গোল্ডিয়ান? না দুটাই ফিমেল।
হ্যাঁ, গোল্ডেন দুটাই ফিমেল ভাই, দুটাই ফিমেল।
কত করে চাচ্ছেন?
পার পিস হলো দুই হাজার টাকা ভাই।
আর লাভ বাজার ভাইটা ভাইয়া
লাভবার্ড হলো সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার।
জি, এই পেয়ারটা হলো পাঁচ হাজার টাকা ভাই।
আর এই ব্যাগটা ভাইয়া পাঁচ হাজার টাকা। জামাগুলো ভাইয়া
জাবা হলো আপনার তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা।
জোড়া
আর লাভ বাজার তিনটা ভাই এখানে
এটা এটা জোড়া ভাই, এটা হলো পড়বে হলো আপনার চার হাজার টাকা ভাই।
এটা এটা জোড়া সিঙ্গেলটা
সিঙ্গেলটা হলো আপনার পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। ভাইয়ের কালেকশন গুলো অসাধারণ, সবগুলোই কালেকশন। আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ফোন দিবেন ভাইকে। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো মিরপুর এক, zero one four zero one four double one double three zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাজার মোটামুটি ভালো পাখি নিয়ে আসছেন আজকে। আমার দর্শকদের বলে দেন প্রতিটা পাখির দাম এবং নাম কিরকম। এখানে একটা জাভা পাখি দেখতেছি, এটা কি রানিং পেয়ার নাকি?
জি, Running pair.
Running pair. দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা একদম
এটা নিলে একদম বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা। আর লাভ সিঙ্গেল
লাভবার্ড সিঙ্গেলটা দু হাজার টাকা।
দুই হাজার টাকা। বাজিগারের জোড়াটা?
এটা হলো বাংলিশ, এটা আটশো টাকা জোড়া।
বাংলিশ আটশো টাকা জোড়া।
জি।
আর এগুলো কি বাচ্চা, তাই না?
হ্যাঁ, এগুলো বাচ্চা, এগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আর নিচের গুলো?
নিচের গুলো ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া।
জি।
এবারে যে আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এখানে কিছু জেপি দেখতেছি,
জেপিটা হলো আপনার তিনটাই নর, ওটা সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। ডায়মন্ড কাপ
ডায়মন্ড আপ সাতশো টাকা পিস, সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি।
আর এখানে কি কয়েকটা মিউটেশন ককাটেল আছে?
ককাটেল হলো আপনার অ্যালবিনো আর লোটোটা জোড়া, ওটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর এই যে ফনটা আর ওই যে ইয়েটা চিনামূলটা, এটা জোড়া, এটা সাড়ে তিন হাজার টাকা। আর গিরাটা সিঙ্গেল, ওটা পনেরোশো টাকা।
আর এই বাজিগারগুলো?
এই বাজিগারগুলো এখানে লোটনো গুলো হলো আটশো টাকা, আর নর্মাল গুলো ছয়শো টাকা।
যাদের পছন্দ তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নম্বর হলো zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। মেরাদিয়া হাটে কি কি পাখি নিয়ে আসলেন আজকে?
এই যে জোড়া লাভ বার্ড আছে, upper line, red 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 upper line.
মাশাআল্লাহ সুন্দর কালারটা দেখেন, দেখা যাচ্ছে।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা।
রানিং কি বাচ্চা করা?
হ্যাঁ।
কত দাম চাচ্ছেন?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা একদম নাকি দাম দামি সুযোগ আছে?
হ্যাঁ কিছু সুযোগ আছে।
কিছু সুযোগ আছে। আর এখানেও সুন্দর একটা পেয়ার দেখতেছিলাম আপনাকে।
হ্যাঁ এই জোড়াটা আছে তিন হাজার টাকা, এটাও রানিং ডিম বাচ্চা করা।
এটাও রানিং ডিম বাচ্চা করা। আর বাজিগার গুলো?
বাজিগুলো আটশো টাকা। এটা দেখেন মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি, বড় সাইজের পাখি।
আর এখানে দুইটা মিউটেশন দেখতেছি।
এখানেও দুইটা, এটা হলো ওই যে আকাশি কালারটা এক জোড়া, আর এই দুইটা এক জোড়া।
জি, কোনটার দাম কিরকম?
এটা ওই তিন হাজার টাকা হলে দিতে পারবো,
তিন হাজার টাকা যেটাই নেন।
দাম কমাইয়ে দিতেছি।
আর এই বাজিগার গুলো?
আর এই বাজিগার গুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, যেটাই নেন তিনশো টাকা পিস।
হ্যাঁ।
আর নিচের গুলো?
আর নিচের গুলো পাঁচশো টাকা জোড়া।
এগুলো কি রানিং কেন নাকি?
পাঁচশো টাকা চারশো টাকা এরকমের।
রানিং রানিং সব, সব রানিং সেমি গাছ।
সেমি অ্যাডাল, এগুলো সেমি অ্যাডাল।
আর এগুলো কি বেবি?
হ্যাঁ এগুলো রানিং, এগুলো ছয়শো টাকা জোড়া।
এগুলো রানিং ছয়শো টাকা জোড়া। আর ডায়মন্ড টপ গুলো?
ডায়মন্ড গুলো আটশো টাকা, আর এই সাদা জোড়া বারোশো টাকা।
যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি।
আসসালামু আলাইকুম নিবিড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই মেরাদিয়া হাটে কি কি নিয়ে আসলেন আজকে?
ভাই আজকে মেরাদিয়া হাটে আনছি কিছু হাই মিউটেশনের Baazigar, কিছু ককাটেল পাখি এবং ডায়মন্ড আছে এবং কিছু ক্রেস্টেড বাজিগারও আছে, সাথে জাপানিজ আছে। হ্যাঁ শুরু করেন।
এগুলো কি রানিং পেয়ার নাকি ভাইয়া?
এখানে হ্যাঁ ভাই চার পিস ডায়মন্ড আছে, গ্রে দুইটা জোড়া, সিলভার দুইটা জোড়া, দুইটা পেয়ারই সম্পূর্ণ রানিং পাখি। যে নিবে একবারে ভাই আপনার চ্যানেলের জন্য আটশো টাকা করে জোড়া রাখবো।
মাত্র আটশো?
হ্যাঁ মাত্র আটশো টাকা করে।
আর এখানে কয়েকটা সুন্দর ককাটেল দেখতেছি ভাই।
হ্যাঁ, এখানে বিভিন্ন মিউটেশনের ককাটেল আছে, তার ভিতরে অ্যালবিনো দুইটা আছে, বয়স চার মাস, মেল ফিমেল যদিও এখনো বলা যায় না, কিন্তু পাখিগুলোর হেলথ ভালো, সাইজ বড়। অ্যালবিনো জোড়াটা চাইতেছি আপনার ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা হইলে এটাও নিতে পারবে। আর গ্রে গুলার জোড়া চাচ্ছি বড় ভাই পঁয়ত্রিশশো টাকা। একটা লুটিনো ফিমেল আছে, লুটিনো ফিমেলটা চাচ্ছি পঁচিশশো টাকা। এখানে যতগুলো ককাটেল আছে সবগুলা রানিং, সব রানিং এবং ডিম বাচ্চা করা পাখি।
আর এই যে Baazigar দেখতেছি একবার এখানে,
এখানে এক জোড়া Baazigar আছে, ওই বাজিগরটাও রানিং। এই যে এটা ফিমেল, ওটা মেল, বাজিগরটা ছয়শো টাকা, মাস্টার পেয়ার আর কি।
মাশাআল্লাহ সুন্দর একটা মিউটেশন দেখতেছি এখানে বাজিগারের।
হ্যাঁ, এটা ক্রেস্টেড মেলের সাথে একটা আপনার গ্রিন ওপালাইনের জোড়া আছে। গ্রিন ওপালাইন ক্রেস্টেড মেলটাও হচ্ছে গিয়ে গ্রিন ওপালাইন, ফিমেলটাও গ্রিন ওপালাইন। পেয়ারটা সম্পূর্ণ রানিং, এই পেয়ারটা সাতশো টাকা হলে নিতে পারবে। এদিকে আছে কিছু হাইমিটেশনের Baazigar, বাটির উপর দুইটা আছে জাপানিজ পেয়ার, মেলটা হচ্ছে ভায়োলেট গোলফেস। আমি একটু ঘুরে দেখা দিই দর্শকদের জন্য। মেলটা হচ্ছে ভায়োলেট গোলফেস, এই পেয়ারটা আপনার তিনবার ব্রিড করছে অলরেডি, বর্তমানে ব্রিডিং মোডে চলে আসছে প্রায়। এই পেয়ারটার চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে এই পেয়ারটা। আর এক পেয়ার রেনবো আছে ভাই, ফুল সিডাব্লিউ, হয়তোবা ক্যামেরায় কালার কম্বিনেশনটা বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরও আর কি দর্শকরা সামনাসামনি নিলে আশা করি ভালো ডিপ কালার এবং সিডাব্লিউ রেনবো নিতে পারবে। রেনবো পেয়ারটা পনেরোশো টাকা। আর এখানে বাকি যে ক্লাসিক গুলো দেখতে পাচ্ছেন বড় ভাই, সবগুলো রেড আই মিউটেশনের পাখি, এগুলো একটা ব্ল্যাক আই নেই, মানে যারা ভালো মিউটেশন নিয়ে কাজ করতে চায় অবশ্যই এই পাখিগুলো কালেকশন করে নিতে পারে।
মাশাআল্লাহ নিচেও কিছু ককাটেল দেখতেছি,
হ্যাঁ ভাই, নিচে তিন পেয়ার ককাটেল আছে এখানে। এখানে আপনার ওই সিনামন অ্যালবিনো ব্লাড লাইন, মানে এটার ভিতরে আপনার এইটটি পার্সেন্ট অ্যালবিনোর ব্লাড লাইনটা খুব বেশি, প্যাটের নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত সাদার অংশটা বেশি। এই পেয়ারটার বয়স হচ্ছে আপনার ছয় মাস। এখানে মেল ফিমেল কনফার্ম করাই আছে বলা যায়। পেয়ারটার দাম চাইতেছি পাঁচ হাজার টাকা, কেউ যদি নেয় আপনার জন্য চার হাজার টাকা রাখা যাবে। আর লুটিনো ভিপাইট মেলের সাথে আরেকটা পাইট ফিমেলের পেয়ার আছে, গ্রে পাইট ফিমেল, এই পেয়ারটা আপনার দর্শকরা নিলে পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশশো টাকা কি একটা।
হ্যাঁ, আর গ্রে জোড়া নিলে মাত্র তিন হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, এইদিকে ভাই কিছু Baazigar পাখি আছে, চমৎকার মিউটেশনের কিছু Baazigar, মানে দুই জোড়া আছে। এই দুই জোড়া Baazigar যেটাই নেক, Baazigar গুলো ছয়শো টাকা করে জোড়া নিতে পারবে। এগুলোর বয়স ডিম বাচ্চা করছে একবারে। সাইডে আরো কিছু ডায়মন্ড আছে, যদি কেউ ডায়মন্ড আপ নিতে চায় ডায়মন্ড আপও নিতে পারবে। এগুলো সম্পূর্ণ রানিং আটশো টাকা জোড়া।
হাটের ভিতরে মোটামুটি বাইরের কাছে যতগুলি পাখি ছিল সবগুলোই দাম দেখালাম আমরা। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে মান্ডামুগদা মেইন রোড। আমার নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine. কেউ যদি চায় সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমেও পাখি নিতে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আপনাকেও ধন্যবাদ।